RJ Surjo Tech.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বন্ধু আরজে সুরজ আজকে একটা বিউটিফুল ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছে। আজকে বিউটিফুল ধামাকাদার কি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আমার ইউটিউব চ্যানেল এবং ফোন হ্যাক হয়ে গেছিলো, তো আমি সেটা বলে রিটার্ন এনেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে গুগল আমার অবশ্যই জিমেল পাসওয়ার্ড চেঞ্জ করা হয়েছিল। তো কী জন্য হয়েছিল হ্যাকটা এবং কী ভুল করেছিলাম আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারা সবাই ভুলটা অবশ্যই করবেন না, আমার ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো। যারা তার আগে বলে দিচ্ছি, আমরা নতুন বন্ধু আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধু, ক্লিয়ারভাবে লেখা আছে, গুগল আমাকে মেসেজ দিয়ে দিয়েছিল যে আপনি অবশ্যই পাসওয়ার্ডটা আমরা চেঞ্জ করা হয়েছে, তাই জন্য আপনাকে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশান দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো কীভাবে হ্যাক হয়েছিল ফোনটা আমার, কীভাবে কী হয়েছিল এ টু জেড আমি দেখাবো আপনাদেরকে। আপনারা অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, আর এই ভিডিওটা অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন, পুরনো বন্ধু আছেন, অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, ধামাকাদার ভিডিও হতে চলেছে। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অবশ্যই এরকম আইমো বিষয়ে ভিডিও এবং অ্যান্ড্রয়েড ভিডিও আমি প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। তো চলুন আমরা দেখে নেবো যে আমার ফোনটা হ্যাকটা কী করে হয়েছিল আর কী ভুলটা আমি করেছিলাম, আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো। তো আমরা যেসব থার্ড পার্টি অ্যাপ্লিকেশন চালাই, সেই থার্ড পার্টি অ্যাপ্লিকেশন চালাতে আমাদের কিন্তু ফোনটা হ্যাক হয়ে যেতে পারে। তো আমি ক্লিয়ারভাবে লাইভ প্রুফ দেখিয়ে দেবো আপনাদেরকে যে কীভাবে ফোনটা হ্যাক হবে। তো আমরা অবশ্যই ভিডিওটা লাইভ প্রুফ দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের অনেকটা উপকার আসতে চলেছে ভিডিওটা। তো চলুন আমি দেখিয়ে দেবো যে ভিডিওটা আমার চ্যানেল বা ইউটিউব চ্যানেলটি বা আমার ফোনটা কীভাবে হ্যাক হয়েছিল, কীভাবে হ্যাকাররা নাম, আমার ইউআইডি সব কিছু চেঞ্জ করে নিয়েছিল। ভিডিওটা ধ্যান দিয়ে না দেখলে আমরা বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, আমি দেখিয়ে দেবো যে কীভাবে আমার মোবাইলটা হ্যাক হয়েছিল বা জিমেলটা পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করে। এই ভুলগুলো অবশ্যই আপনারা করবেন না, নয়তো আপনাদের মোবাইলটি কিন্তু গুরুত্বপূর্ণ জিনিসগুলি হ্যাক হয়ে যাবে, আপনাদের জিনিসগুলি সব অন্যজনের ইউজ করে আপনাদেরকে ব্ল্যাকমেল করবে। তা আমি চলুন দেখিয়ে দেবো যে থার্ড পার্টি সফটওয়্যার দেখতে পাচ্ছেন, ইমো আলফা বা যে কোনো অ্যাপ্লিকেশন থার্ড পার্টি সফটওয়্যার আমরা দেখতে থাকবেন এবং এইভাবে সফটওয়্যার টিপে ধরে থাকবেন। সফটওয়্যার টিপে ধরতে পর এখানে দেখতে পাবেন ইমো অ্যাপ ইনফো বলে, অ্যাপ ইনফোতে ক্লিক করে দেবেন। তো আপনাদের কাছে এরকম একটা অপশন আসবে, এখানে পারমিশন বলে দেখতে পাচ্ছেন পারমিশন, এই পারমিশনটা ক্লিক করে দেবেন। এই পারমিশনটা ক্লিক করে দেখতে পাবেন আপনাদের ফোনে কিন্তু A to Z ওরা অ্যাক্সেস নিয়ে রাখছে, ঠিক আছে। যেহেতু থার্ড পার্টি সফটওয়্যার ইউজ হচ্ছে, তো A to Z access নিয়ে রাখছে, camera, contact, file, media, microphone, এই তো ডিভাইস, ফোন। তা ক্যামেরাটা ঠিক হতে পারে, কন্ট্যাক্টটা ঠিক আছে, কিন্তু এখানে মাইক্রোফোনটাও ঠিক আছে, কিন্তু এখানে ফাইল অ্যান্ড মিডিয়া এটা যে আমার কাছে অ্যাক্সেস নিয়ে রাখছে বা ডিভাইসটা অ্যাক্সেস নিয়ে রাখছে, যে কোনো টাইমে কিন্তু আপনার ফোনটি ওরা হ্যাক করে নিতে পারে। তো আপনারা অবশ্যই কাজ করবেন, আপনাদের ফোনটা কেউই এভাবে জিমেলটা চেঞ্জ করতে পারবে না, হ্যাক করতে পারবে না। এই যে ডিভাইস আছে, ডিভাইসটা কী করবেন, ক্লিক করে দেবেন। ডিভাইসটা কী করে not অ্যালাউয়ে টাচ করে দেবেন, not allow touch করে don't allow touch করে দেবেন, বা কিন্তু আমরা ফোনটা কিন্তু এটা don't allow হয়ে যাবে। যেগুলি দরকার সেগুলি আমরা পারমিশন দিয়ে রাখবেন, নয়তো কিন্তু আপনাদের ফোনটি আমার মতো জিমেলটি পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। তো আমি বলে এটা আমার হ্যাক থেকে আমি ছাড়িয়ে নিয়েছি, কিন্তু আপনারা ছাড়িয়ে নিতে পারবেন না, আপনাদের ফোনটি প্রপার ও হ্যাকারদের কাছে হ্যাকাররা ইউজ করবে। তো অবশ্যই যে কোনো থার্ড পার্টি সফটওয়্যার দেখুন, এই সফটওয়্যারটা আমি ক্লিক করবো এবং ইনফোতে ক্লিক করবো এবং পারমিশনে ক্লিক করবো। দেখুন আমার কিন্তু দেখুন ডিভাইসটা কিন্তু ওরা হ্যাক নিয়ে রাখছে, ঠিক আছে। তো এটা don't allow click করবেন, don't allow. তো অবশ্যই যে কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইউজ করে তো আপনারা দেখে নেবেন যে আপনার কাছে কী কী পারমিশন তারা নিচ্ছে। অবশ্যই যে কোনো থার্ড পার্টি সফটওয়্যার আমরা ফোনটি কিন্তু পুরো পারমিশন নিয়ে রাখে। তো এইভাবে যদি আপনারা পারমিশনগুলো দিয়ে দেন বোকার মতো, তো আপনাদের ফোনটি আমার মতো কিন্তু জিমেলটি হ্যাক হয়ে যাবে। ইউটিউব চ্যানেলে যেসব বড় বড় জিনিস আছে, বিকাশ, নগদ বা ইন্ডিয়া ফোনপে সব কিন্তু হ্যাক করে নেবে। তো অবশ্যই যেসব থার্ড পার্টি সফটওয়্যার ইউজ করবেন প্লে স্টোরে ছাড়া, আমি রিকোয়েস্ট করবো প্লে স্টোরে ছাড়া আপনারা কোনো থার্ড পার্টি সফটওয়্যার ইউজ করবেন না, যেটা আপনাদের মানে খুবই জরুরি ফোন, সেটাতে কিন্তু ইউজ করবেন না। না হলে কিন্তু আপনারা আমার মতো সমস্যার মধ্যে পড়বেন। কিন্তু আমি বলে এটা জিমে আমি ঠিক করে নিচ্ছি, আপনারা কিন্তু ঠিক করে নিতে পারবেন না। তো আজকে ভিডিওটা এই জিনিসটা ছিল আপনাদেরকে সাবধান করার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম আপনাদেরকে ভিডিও চাই, আমি সেই ভিডিও আনার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে। ধন্যবাদ।
Ray Suraj.